ক্যান্সারের নেই অ্যান্সার, এই কথা বলার যুগ পেরিয়েছে চিকিৎসা শাস্ত্রে, বেরিয়েছে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধী টিকাও। তবুও এখনও ক্যান্সার মানেই এক অজানা আতঙ্ক, আশঙ্কা মৃত্যুর, আতঙ্ক চিকিৎসা যন্ত্রণার, ভীতি পাহাড় প্রমাণ খরচের। তবে এসব কিছুতে ইতি চিহ্ন টানতে পারে একটি টিকা। মারণরোগ ক্যান্সারের টিকা আর স্বপ্ন নয়, তা সত্যি সত্যি তৈরি করে ফেলেছেন রুশ বিজ্ঞানীরা। 2025 সাল থেকেই রাশিয়ায় ক্যান্সার রোগীদের দেওয়া হবে তা বিনামূল্যে, জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে আপরিন এই সুখবর দিয়েছেন। মেসেঞ্জার আরএনএ প্রযুক্তি ব্যবহার করে এই ভ্যাকসিন তৈরি করা হয়েছে। যদি বাকি ধাপগুলি ঠিকঠাকভাবে এগোয়, তাহলে সামনের বছর থেকেই রাশিয়ার মানুষ এই ভ্যাকসিন পেতে পারেন। এই টিকা টিউমারের বৃদ্ধি রোধ করবে। এই খবর ইতিমধ্যেই রাশিয়ার মানুষের সঙ্গে ভাগ করে নিয়েছেন ভ্লাদিমির পুতিন। জানিয়েছেন, তার দেশের মানুষ মারণ রোগের টিকা পাবেন বিনামূল্যেই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।